নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা একদম অন্যরকম, আপনারা পুরো পর্বটার সাথে থাকুন তাহলে বুঝতে পারবেন কি ধরনের পর্ব। তো আমরা একটু অন্যরকম ভেবেছিলাম, বাড়ির থেকে ওই বাড়ির দিকে যাব, সেখানেও গেলেও সমস্যা, এখানেও সমস্যা, সব মিলিয়ে মিশিয়ে তার মধ্যেও হরিনাম, হরিনাম শুনতে মধুর, শ্রবণ করা উচিত, কিন্তু তার মধ্যেও সমস্যা হচ্ছে ভিডিওতে।
চারিদিকে হরিনাম,
তো যাই হোক, এতদিন মানে দুদিন ধরে হচ্ছিল, তো পুরো হরিনামটা মুখে হচ্ছিল, আর আজকে দুপুরবেলা নাগাদ মানে সকালবেলা শেষ হয়ে গেছে। এবার তারপর থেকে এই কন্টিনিউ চলছে, সেটা হচ্ছে মানে রেকর্ডিং গান বাজছে, এবার কেটে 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 আর কি ভিডিওটা শুট করছে।
রেকর্ডিং গান বাজলে কপিরাইট আসে, ভিডিওতে সমস্যা হয়।
হ্যাঁ, সমস্যা হয়, সেইগুলো দেখে শুনে একটু করতে হয়। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন কি আসছে আজকে পর্বে। আমাদের আম গাছটা দেখুন কি পরিমাণে মুকুল এসেছিল আর একদম ঝরে গিয়ে এই আছে। মাঝখানে তিনটে আম একটু বড় বড় হয়েছে। আমাদের পাড়াতে সব বাড়িতেই এরকম দেখতে পাচ্ছি, প্রচুর মুকুল এসেছিল আর শেষ পর্যন্ত নেই। এখনো তো এই বৈশাখ মাসের ঝড়ঝাপটা হবে হাওয়া, আর অবশ্য আজকে একটু হালকা হাওয়া হয়েছে। তো এটা তো একরকম লাস্ট পর্যন্ত একটাও থাকবে কিনা সন্দেহ, এখনো গুটি গুটি একটু আছে। সোনারা ওই যে জেসিবি,
মাটির গাড়ি চলছে, ওই যে ধান চাষ হয়েছে তার মাঝে দু একটা দাগ ফাঁকা আছে, ওখানেই মাটির গাড়ি চলছে।
ওই সৌরভ কালকে গেছিল সকালবেলা গিয়ে, ও তো উঠে গেছিল।
আপ্যায়ন এই ড্রাইভাররাই কাজ করেছিল, তাই উঠতে দিয়েছিল।
তোমার চিনে গেছিল তাই?
হ্যাঁ,
ওই যেরকম আগের দিন কালী পূজার মেলাতে জাম্পিংয়ে যার আর কি সে তোমার চেনে, সেই দাদুর বাড়ির ধারে কালী পূজার মেলার থেকে আবার তো ওখানে যাবে, তুমি কালী পূজায় যাবে
বমি হয়ে গেছিল একবার।
বলে সব কিছু চারিদিক থেকে খেয়ে জাম্পিংয়ে উঠেছে, উঠে বলে বমি হয়ে গেছিল। এইবার আমি লুকিয়ে আছি, আমি বলছি এইবার না সৌরভ বলে যে তোর মা কই ডেকে নিয়ে আয়, পরিষ্কার করতে হবে। আমার হাতে একটা ফোন নিয়ে আমি ঘোরাঘুরি করছি। আমাদের একজন দর্শক বন্ধু মেদিনীপুর থেকে, তিনি স্কুল শিক্ষক, তো সুরজিৎ মাহিতি তার নাম। উনি আমাদের দেখে, আমাদের ভিডিও দেখে আমাদের নিয়ে একটা লেখা পাঠিয়েছিলেন, বেশ অনেক দিন আগে পাঠিয়েছিলেন। তারপরে আবার সেদিন আরেকবার পাঠিয়ে আবার মনে করে দিলেন যে ওটা যদি তোমরা পড়ো তো আমরা খুব খুশি হব, আমি খুব খুশি হব। তো সেটাই আজকে একটু পড়ার চেষ্টা করছি। লেখাটা অনেকটাই লম্বা। তো প্রথম যেদিন উনি আমাদের ভিডিও দেখলেন কি অবস্থাতে আর কি অনুভূতি সেই দিনকার, সেটা ব্যক্ত করেছেন, সেটা প্রথমে আছে।
প্রায় 2 বছর আগে।
হ্যাঁ, সেটা একটু আমি প্রথমটা পড়ছি, তারপর কবিতার আকারে যেটা লিখেছে সেটা সৌরভের বাবাই বলবে, কেননা ওর মুখে ওটাই মানাবে, আমি অতটা তো ঠিক করে করতে পারবো না।
বেশ কয়েকদিন আগের কথা, এক পড়ন্ত বিকেলবেলা যখন পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরে আমার সহধর্মিণীর হাত থেকে এক কাপ চায়ের জন্য অপেক্ষারত, ঠিক তখনই আমার হাতে ধরা স্মার্টফোনের ইউটিউব প্ল্যাটফর্মে চোখ পড়তেই একটি সুন্দর ও মনোজ্ঞ ভিডিও দেখতে পেলাম। মূলত একটি রান্নার চ্যানেল, কিন্তু শীতের এই পড়ন্ত বিকেলে এত ঠান্ডাতেও এক ভদ্রমহিলা আরেকজন বয়স্ক মহিলাকে সাথে নিয়ে নদীতে মাছ ধরছেন। ভিডিওটি দেখার পর বুঝতে পারলাম সম্পর্কের দিক থেকে ওনারা শাশুড়ি ও বৌমা। সত্যি কথা বলতে কিছুক্ষণ ভিডিওটি দেখার পর ক্রমশ ভিডিওটির প্রতি কেন জানি না যেন আবিষ্ট হয়ে পড়লাম। আবেগতাড়িত হয়েই প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে দেখতে বুঝতে পারলাম সত্যি জীবন কত কঠিন হয়। চার্লস ডারউইনের সেই বিখ্যাত উক্তি জীবন সংগ্রাম, বিষয়টা আজ অনেকটা আন্দাজ করতে পারছি। বুঝতে পারি সুন্দরবনের জীবনযাত্রা সম্পর্কে, জানতে পারি সেখানকার সংস্কৃতি ও জীবনযাত্রার মান, উভয় সংকট কাকে বলে, কতটাই ঝুঁকিপূর্ণ এদের জীবনযাত্রা। ভিডিওগুলো দেখেই বুঝতে পারি জলে কুমির ডাঙায় বাঘ বলতে ঠিক কী বোঝায়। আবার এই চ্যানেলেই দেখতে পাই নানা ধরনের রান্নার পদ্ধতি, একদিকে আধুনিক রান্না, আবার অন্যদিকে ঐতিহ্যবাহী পুরাতন কৃষ্টিকে ধরে রাখা গ্রাম্য রান্নাবান্নার কৌশল। কয়েকদিনের মধ্যেই ওই চ্যানেলের আরও কয়েকটি ভিডিওতে নিজেকে আবেশিত করে ফেলি। চ্যানেলটির উপস্থাপিকা সুস্মিতা নামের এক অতি সাধারণ গ্রাম্য বধূ। সুন্দরবনের নদী তীরবর্তী এক গ্রামে স্বামী, পুত্র, শ্বশুর, ননদ, জা, শাশুড়ি সকলকে নিয়ে একসাথে যৌথ পরিবারে বাস। অতি সাধারণ কথাটা সম্ভবত একটু ভুল বলে ফেললাম, তার চালচলন বোঝাতে গিয়ে অতি সাধারণ কথাটা বলে ফেলেছি। আসলে তাকে সাধারণ বলা যায় না, কারণ তিনি প্রায় সব কাজেই পারদর্শী। গৃহস্থের কাজ যেমন রান্নাবান্না, সকালের টিফিন তৈরি ইত্যাদি, আবার বহিরাঙ্গন কাজগুলো যেমন কখনো কাঁকড়া ধরা, কখনো আবার জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে আনা, কিংবা এত ঠান্ডায় নদীতে সাঁতার দেওয়া বা নদীতে মাছ ধরা ইত্যাদি কাজগুলো এত নিপুণভাবে করে থাকে, না দেখলে বিশ্বাস করবেন না। সত্যি কোনো কাজেই তার তুলনা হয় না। আবার কখনো বাঘের হুঙ্কারকে উপেক্ষা করে নৌকায় পিকনিক করতে যান সপরিবারে। ভালো, সুন্দর, অসাধারণ ইত্যাদি কোনো বিশ্লেষণ দিয়েই তাকে সম্বোধন করলেও সম্ভবত কম বলা হবে। আর এই ভিডিওগুলো যিনি ধারণ করেন তার নাম পলাশ, ওই দিদির স্বামী। তার কথা আর বলার অবকাশ রাখে না, কারণ সুন্দরবনের কি সুন্দর প্রাকৃতিক শোভা তা আমরা ওনার ক্যামেরায় তোলা ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পাই। শুধু তাই নয়, নিজেদেরকে ডুবিয়ে দিই প্রকৃতির প্রাকৃতিক সুন্দর সৌন্দর্যের মধ্যে। তার হাতের নিপুণ দক্ষতা ও সুনিপুণভাবে তোলা ভিডিওগুলোর মধ্য দিয়েই আমরা সুন্দরবনের গভীর অরণ্যের মধ্যে নিজেদের হারিয়ে ফেলি। মনের অজান্তেই ঘুরে আসি সেই সুন্দরবনের সুন্দরী গড়ান হেতাল বাগান থেকে। এই চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে আমরা সুন্দরবনের সমস্ত কিছুই এত দূরে থেকে উপলব্ধি করতে পারি। তাই প্রকৃতিপ্রেমী বন্ধুদের এই চ্যানেলটি অবশ্যই ভালো লাগবে।
এটা আমার দৃঢ় বিশ্বাস। আর একটা বিষয় না বললেই নয়, তা হলো পলাশবাবুর অসাধারণ সুন্দর কণ্ঠস্বর, গুছিয়ে কথা বলা, সর্বোপরি উনি খুব সুন্দর করে আবৃত্তি করেন। তার পাঠ করা সেই কবিতা এখনও আমাদের শ্রবণ যন্ত্রে অনুরণিত হচ্ছে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, জীবনানন্দ দাশের। তো এত কিছু উনি লিখেছেন আমাদের সম্বন্ধে, এতটাই ভালোবেসে ফেলেছেন, তো সেই জায়গা থেকে ওনার উপলব্ধি লিখেছেন। তো এখানেই শেষ নয়, তারপরেও আছে চ্যানেলটির উপস্থাপক এবং উপস্থাপিকাকে ঠিক কি বলে ধন্যবাদ জানাবো তা বুঝে উঠতে পারছি না। তাই আমি আমার সম্মান একটি ছোট্ট ছড়ার মাধ্যমে উপস্থাপন করলাম। আমার বিশ্বাস আপনারা ছড়াটি একটু মন দিয়ে শুনবেন এবং চ্যানেলটির বিষয়ে বেশ কিছু তথ্য জানতে পারবেন। আমি এই চ্যানেল শুধু আমাদের মধ্যে নয়, শুধু বাংলার নয়, সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেবে তাদের সংস্কৃতি, সৃষ্টি, কৃষ্টি ও সুন্দরবনের অনেক অজানা তথ্য, মানুষের জীবনযাত্রার ধরন ইত্যাদি। সকলকে আন্তরিক সম্মান জানিয়ে শুরু করছি।
সুরজিৎ বাবু, তার সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে এবং অনেকদিন আগে থেকেই তার সঙ্গে কথা হয়েছে। তো তিনি মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে আমার সঙ্গে কথাবার্তা বলেছেন। আর এই লেখাটা সম্ভবত ইনি এর আগেই আমাকে পাঠিয়েছিলেন। তো কয়েকদিন আগে আমাকে আবার স্মরণ করিয়ে দেন যে পলাশবাবু, আমি কিন্তু লেখাটা পাঠিয়েছিলাম, আপনি পড়লে ভালো লাগবে। তো সত্যি উনি আমাদেরকে ভালোবেসে আমাদেরকে যেভাবে তুলে ধরেছেন তার লেখা এবং কবিতার মধ্যে, তাতে সত্যি সুস্মিতা, আমি এবং আমরা সুন্দরবন কুকিং পরিবার নিজেদেরকে সম্মানিত বোধ করছি। তো আমরা যেহেতু লকডাউনের সময় এই ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিলাম, তো সেই কারণেই ওনার লেখার প্রথমেই এই লকডাউন প্রসঙ্গটা আছে। তো শুরু করি। তিনি যেটা লিখেছেন, বিশ্ব জুড়ে চলছে এখন আংশিক লকডাউন, তারই মধ্যে দু এক কথা বলছি, একটু শুনুন। ইউটিউবের সাথীগণ একটু দাও মন, সুন্দর এক চ্যানেল তাই দিলাম আমন্ত্রণ। করজোড় ও একটু হাসি, এটাই সম্ভাষণ। যুগল কণ্ঠে আবৃত্তি আর মিষ্টি আলাপন। গাড়াল নদীর পাড়ে হলেও কঠিন জীবনযাত্রা, সবাইকে তাই জানিয়ে দিলাম সুন্দরবন বার্তা। জীবনধারার কঠিন স্রোতে এদের পারাপার, বাঘের সাথে লড়াই করে আনতে হয় খাবার। চটজলদি বানান দিদি সজনে ফুলের বড়া, বাচ্চাদেরকে করবে খুশি চিকেন পাকোড়া। ঝিঙে দিয়ে ট্যাংরা মাছের অসাধারণ রেসিপি, বাড়িতে এবার তৈরি হবে দোকানের মতো জিলিপি। সুজি আর আলু দিয়ে সকালের নাস্তা, হিসাব করে দেখতে পারেন বাজার থেকে সস্তা। দিনের শেষে ক্লান্ত বেশে একটু করুন আয়েশ, দিদির হাতের মালপোয়া আর পাকা আমের পায়েস। পুঁই শাকেতে মাছের মাথা, এটা সবাই জানে। পান্তা ভাতে কাঁকড়ার টক জিভে জল আনে। সবার জন্য রাঁধবে দিদি কাতলা মাছের ঝোল। ধৈর্য ধরে বসো সবাই, করোনা গন্ডগোল। দেশি চুলায় ডিম ছাড়া কেক ভাবতে পারছি না, গরম ভাতে সর্ষে ইলিশ আর কিছু চাই না। থোপা ফেলে শাশুড়ি বৌমা কাঁকড়া ধরে আনে, ভরা নদীতে বান এলে নৌকা বাইতেও জানে। নদীর কূলে কাঁকড়া ধরায় তার তুলনা নাই, নদীর জলে সাঁতার দিতে একটুও নেই ভয়। হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঠান্ডা, কতই না দুর্যোগ। উল্টো রথে রাঁধবে দিদি জগন্নাথের ভোগ। সুন্দরী গরান আর হেতালের সারি সারি, প্রকৃতির সোহাগ পাবেন সবাই, এটাই বলতে পারি। ইউটিউবে এমন চ্যানেল আগে তো দেখিনি, এক চ্যানেলে এত কিছু স্বপ্নেও ভাবিনি। খাঁড়ি ভেড়ি খাল বিল ছোট্ট ছোট্ট নদী, বলবো খুলে মনের কথা সময় দাও যদি। চকিত ফিরে তাকিয়ে দেখি এক গ্রাম্য গৃহবধূ, মাছ ধরাতে তার হাতে আছে অনেক জাদু। মুখটি সদাই হাস্যময়ী, নির্ভীকতার ছবি, আটপৌরে থাকেন তিনি, নামটি সুস্মিতা দি। হাজার কাজের চাপেও দিদি করেন বাড়ির কাজ, সহজ সরল গ্রাম্য জীবন, নেইকো তেমন সাজ। দুই মায়েরই ভালোবাসায় পায় যে ভীষণ তৃপ্তি, ভিডিওগুলোয় তুলে ধরেন সুন্দরবনের কৃষ্টি। নৌকাতে পিকনিকটা খুবই জমে ওঠে, অশুভ সেই হুঙ্কারেতে প্রাণটা কেঁদে ওঠে। কাজগুলো তো কঠিন হলেও দিদির হাতে সোজা, কমেন্টে লিখেন সবাই সাক্ষাৎ দশভুজা। চ্যানেলটির বিষয়ে বলবো কত আর, পারিপার্শ্বিক ছবিগুলো সত্যিই চমৎকার। পরিবেশের ছবি তোলায় তার তুলনা নাই, তিনি হলেন সবার প্রিয় পলাশ দাদা ভাই। Thank you দাদা। অসাধারণ কণ্ঠস্বর, সুন্দর সংলাপ, ভালোই লাগে দাদা দিদির সেই কবিতা পাঠ। দাদার কণ্ঠে আবৃত্তি আর জেঠুর গলায় গান শুনলে পরে সবার মোদের জুড়িয়ে যায় প্রাণ। সৌরভ সোনার মিষ্টি হাসি শুধুই মুক্ত ঝরে। ভিডিওগুলো আসবে এবার রোজ 3টার পরে। লাইক করুন, কমেন্ট করুন, একটু করুন শেয়ার। সবাই মোরা মিলেমিশে এক নতুন পরিবার। সুন্দরবন কুকিং নিয়ে ছিলাম কিছুক্ষণ, সবাইকে তাই এই চ্যানেলে দিলাম আমন্ত্রণ। যথাস্থানে প্রীতি, শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছড়ার দ্বারা লিখে দিলাম আমার সম্মান। আপনাকেও নমস্কার সুরজিৎ দা, আপনার লেখা পড়লাম।
খুবই ভালো আপনার লেখায় সত্যি আমাদেরই কথা আপনি তুলে ধরেছেন, আমরা সত্যি নিজেদেরকে সম্মানিত বোধ করছি। আপনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা। সুরজিৎ বাবু এমন একজন মানুষ, তার সম্পর্কে আপনাদেরকে একটু বলি। উনিও কিন্তু ফিজিক্যালি একটু তার প্রবলেম রয়েছে, মানে চোখের সমস্যা তার। ছোটবেলা থেকে একরকম তিনি ঠিকমতো দেখতেই পেতেন না। বিশেষ একটি চিকিৎসায় বিশেষ এক ধরনের লেন্স লাগানো চশমা ব্যবহার করে তিনি দৃষ্টিশক্তি আংশিকভাবে কিছুটা ফিরে পেয়েছেন। তো সেই প্রতিবন্ধকতার মধ্যেও পড়াশোনা কমপ্লিট করে তিনি আজকে একজন প্রতিষ্ঠিত মানুষ, উচ্চ মাধ্যমিক স্কুলের তিনি শিক্ষক। তিনি থাকেন মেদিনীপুরে। আর তারই এক বন্ধু, আমি দাদার নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তিনি আমাদের বাড়িতে এসেছিলেন, সেটা আপনাদের মনে থাকবে। My life Sudip যখন আমাদের বাড়িতে প্রথম আসে, তার সঙ্গে যে ভদ্রলোক এসেছিলেন তিনিই সুরজিৎ বাবুর বাল্যবন্ধু। তো আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা।